ফ্রেন্ডস, Sarkar Electrical Works আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের শেখানোর চেষ্টা করব যে স্ট্যাটুটা সিলিং ফ্যান মধ্যে বসিয়ে কিভাবে ফিটিং করবেন এবং সাথে ক্যাপাসিটারের কানেকশন কিভাবে করতে হয়। দেখুন, এই একটা স্ট্যাটু, এটার নিচে একটা স্প্রিং থাকে, এটা দিবেন ভালো করে। স্প্রিংটা কিন্তু আপনাকে দিতেই হবে। দেওয়ার পরে সুন্দর করে এটার মধ্যে বসাবেন, এই নিচেরটার মধ্যে সুন্দর করে বসিয়ে দিবেন। বসে গেল। এখন আপনারা এই তারটাকে বের করে নেবেন উপর দিয়ে। নেওয়ার পর এটাকে সুন্দর করে একদম ঘাটে ঘাটে পড়ে পড়ে যাবে, যেখানে নাটের ছিদ্রটা দেখা যায় সেখানে নিয়ে প্রেস করবেন, ছিদ্রটা রেখে বন্ধ করবেন, প্রেস করবেন ঘাটে ঘাটে বসিয়ে। তারপরে দেখে নেবেন আপনার স্ট্যাটুটা ফ্রি আছে কি না। এই একদম স্ট্যাটুটা ফ্রি আছে। এখন আপনারা নাটগুলো লাগাই নেবেন। আমি নাটগুলো লাগাচ্ছি, আপনারা নাটগুলো বসিয়ে খুব ভালো করে টাইট করে দেবেন, খুব শক্ত করে টাইট করে দেবেন। দেখুন স্ট্যাটুটা একদম ফ্রি হয়ে গেছে, খুব সুন্দর করে টাইট করে দেবেন। আবার দেখে নেবেন স্ট্যাটুটা ফ্রি আছে কিনা। দেখুন স্ট্যাটুটা একদম ফ্রি আছে। এরপর দেখুন তিনটে তার বেরিয়ে গেছে। এখন এটাকে এই ফুটো দিয়ে বের করে আনতে হবে, এই ফুটো দিয়ে। এর জন্য আপনাদের কি লাগবে, একটা নোজ পিন লাগবে, এরকম একটা পিন লাগবে সুবিধার জন্য। এছাড়াও আপনারা অন্যভাবে করতে পারেন। এটাকে টেনে এটা বেরোলো। এইভাবে আপনাদের এইভাবে বের করে নেবেন। নেওয়ার পর আপনার ওই ক্যাপাসিটার রাখার জন্য যে পিনটা এইটা আছে সেটাকে লাগিয়ে দিবেন এখানে, লাগিয়ে দিয়ে টাইট করে দিবেন সুন্দর করে। এখন হচ্ছে আপনাদের দেখাবো এই যে তিনটে তার, আপনারা কি করে বুঝবেন কোনটায় কি লাগাবেন। কারণ আপনাদের একটু টেস্ট করে দেখাই একটু বোঝার সুবিধার জন্য।
একটু সুবিধার জন্য যে এর, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে একটা কমন থাকবে বা নিউট্রাল, আমি বোঝার আপনাদের সুবিধার জন্য নীলটাকেই কমন বানিয়েছি বা নিউট্রাল বানিয়েছি। দেখুন দেখুন লাইট একই রকম, নিউট্রাল থেকে দুটোতেই ধরলে লাইটের পাওয়ার একই রকম। আবার একটা গ্রিন থেকে আমি যদি ব্লুতে ধরি লাইট আগের মতোই, কিন্তু এখানে ধরলে দেখুন কমে যাচ্ছে। অর্থাৎ এই দুটো হচ্ছে আপনার একটা রানিং বা স্টার্টিং, আর এটা হচ্ছে আপনার কমন। আমরা কমনে ক্যাপাসিটার কানেকশনের সময় আমরা কমনে লাগাবো না, কমনটাকে ছেড়ে দেব, বাকি দুটোর মধ্যে লাগাবো। এইভাবে বাকি দুটোর মধ্যে লাগাবো, লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে এটাকে এর মধ্যে বসিয়ে দেব। এখন আমরা কানেকশন ইলেকট্রিক সাপ্লাই কোন কোন তারে দেব, এটার জন্য আপনাকে আবার সিরিজ নিতে হবে। নেওয়ার পরে এর আগেই বলেছিলাম আপনাদের যে কমন বা নিউট্রাল ওটাতে ডাইরেক্ট একটা তার যাবে, আর এখানে যে কোনো একটাতে অর্থাৎ রানিং যেটা হবে সেটার মধ্যে আমাকে দিতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখুন এটা হচ্ছে কোন দিকে ঘুরছে, আর এটার সাথে যদি দেই দেখুন উল্টা দিকে ঘুরছে, এটাতে দিলে এই দিকে ঘুরছে, আর এটা দিলে এই দিকে ঘুরছে। তাহলে আপনাকে আমাকে কোনটা করতে হবে, আমাকে এইটা দিতে হবে, অর্থাৎ এই যে এই গ্রিনটা এটা আমার রানিং, এটাতে দিয়ে এই যে দেখি একটু ভালো করে খেয়াল করুন, আমার একটা নিউট্রালে বা কমনে দিতে হয়, আরেকটা দিতে হয় হচ্ছে যেটা রানিং আছে, অর্থাৎ এটা এই দিকে ঘুরছে আর ফ্যানটা এই দিকে ঘুরবে, এই দেখুন, অর্থাৎ ওটাতে আমাকে দিয়ে আমি ঠিকঠাক অর্থাৎ এইটাতে লাগাবো, আর এইটাতে আমরা কি দিব, এই দুটোতে আমরা ইলেকট্রিক সাপ্লাই দেব, আর এটা হচ্ছে এমনি থাকবে। ওকে ফ্রেন্ডস, আজকের মতো এতটুকুই। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাকে উৎসাহিত করবেন। Thank you.